তিনি এখন অবস্থান করছেন একটি ভূগর্ভস্থ বাংকারে। এর মধ্যেই খামেনির কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতা হস্তান্তরের গুঞ্জন সামনে আসছে। যুক্তরাজ্য ভিত্তিক ইরানি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করছে, সংঘাতপূর্ণ পরিস্থিতিতে সাময়িক সময়ের জন্য খামেনি তার কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সর্বোচ্চ কাউন্সিল বা সুপ্রিম হাউসের হাতে। বিশ্লেষকদের মতে, খামেনি সত্যিই এমন সিদ্ধান্ত নিয়ে থাকলে এটি শুধু একটি সাময়িক সামরিক কৌশল হবে না, বরং এটা ইরানের রাষ্ট্রীয় কাঠামোর একটি মৌলিক কৌশলগত পুনর্বিন্যাস। ইরান ইন্টারন্যাশনালের দাবি অনুযায়ী মূলত খামেনি প্রশাসনিক দায়িত্ব নয়, রাষ্ট্রীয় সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হস্তান্তর করেছেন, যার অর্থ এখন আইআরজিসি চাইলে পারমাণবিক সিদ্ধান্ত বা বড় সামরিক হামলার সিদ্ধান্ত নিতে পারবে সরাসরি খামেনির অনুমতি ছাড়াই। অর্থাৎ যদি হঠাৎ করে খামেনির মৃত্যু বা হত্যা ঘটে, তাহলে অচল হয়ে পড়বে না ইরান। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে বিপ্লবী গার্ড।